হঠাৎ করে নদীর জল ঢুকে পড়ায় এবং যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে ইতিমধ্যেই আমরা পাঁচ লক্ষ টাকা করে দিয়েছি। আর আমি বলে গিয়েছিলাম, যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে একটা করে চাকরি দেবো, স্পেশাল হোমগার্ড।
কুচবিহার থেকে মৃন্ময় বর্মনের বাড়ি থেকে জয়ন্তী বর্মন।
কোচবিহারে কি করে হলো? মাথা ভাঙায় বাচ্চা মারা গেছে,
দয়ারাম বর্মনের বাড়ি থেকে মৃণাল বর্মন।
মাথা ভাঙায়। আপনাদের হেলথ ক্যাম্প চলছে, ডাক্তাররা আছেন এখানে। যে ব্রিজটা আপনারা পেরিয়ে যেতেন পায়ে, মানে জলে করে, জলে যেহেতু স্রোত আছে তাই একটা ছোট্ট লোহার আমরা একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে দিয়েছি, ওইটা পায়ে হেঁটে আপনারা লোহার স্ট্রাকচারটা পেরিয়ে ওপারে যেতে পারবেন। ওটা আজকে করা হয়েছে। প্লাস রবার বোর্ড যেগুলো আছে সেগুলো তো আছেই। কিচেন এখন চলবে, যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের আমরা তৈরি করে দেব। এবং ডিএমএ কিটস পেয়েছে ওরা, আপনারা সবাই পেয়েছেন? রিলিফের যে প্যাকেজ পেয়েছেন তো? ঘর বাড়িগুলো আস্তে আস্তে সার্ভে করে জলটা কমে গেলে করে দেব। কৃষি জমি যাদের নষ্ট হয়েছে তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবেন, এটা আপনাদের টাকা দিতে হয় না, এটা গভর্নমেন্ট টাকা দিয়ে করে, ঠিক আছে? ওগুলো আমরা দেখে নেবো। বাদ বাকি ছেলে মেয়েদের পড়াশোনা, আপনাদের অনেক কাগজপত্র হারিয়ে গেছে, সেই জন্য স্পেশাল ক্যাম্প করা হবে। এখানে হচ্ছে ক্যাম্প, যার যা হারিয়েছে সেগুলো লেখান, তাহলে ডুপ্লিকেট কাগজ পাবেন। आपको समझ में आया ना? जिसको जो लॉस हो गया, जिसको कोई पट्टा हो, चाहे दुकानदारी का हो, चाहे कास्ट सर्टिफिकेट हो, चाहे स्कूल का सर्टिफिकेट हो, चाहे स्कॉलरशिप का पेपर हो, चाहे आधार कार्ड हो, चाहे पैन कार्ड हो, चाहे रेशन कार्ड हो, इधर में हमारा कैंप चल रहा है। आप लोग जो जो जिसको जो हराया, जो चला गया जल में घर टूटने का बाद, आप लोग उसको मेहरबानी करके इसमें लिखा दीजिए, तो आपको डुप्लीकेट कॉपी मिल जाएगा। जैसे आपको कोई आने वाला दिन परेशानी না হোক, আপনাদের যাতে কোনো রকম প্রবলেম না হয়, সেই জন্য আমাদের ভাই বোনেরা কাজ করছে, আমার ডাক্তার ভাই বোনেরা, আমার ক্যাম্পের ভাই বোনেরা, আমার ফায়ার ব্রিগেড, পুলিশ, খাদ্য দপ্তর, irrigation department, civil defence, power, agriculture, A R D department, যাদের ছাগল গরু হারিয়ে গেছে বা মরে গেছে তারাও লেখাবেন, তাহলে তারা সেটা পাবেন। ঠিক আছে, আমরা বাদ বাকিটা সব দেখে দেবো। দেখুন, প্রকৃতি তো আমাদের হাতে নেই।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনিস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।